প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল গাছ আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি আজকে আপনাদেরকে জলপাইয়ের কিছু চারা দেখাবো, যেটা মিষ্টি জলপাই। আমরা সাধারণত জানি যে জলপাই টক জাতীয় ফল, কিন্তু এটা হচ্ছে মিষ্টি জলপাই, থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আমি এখন সেই মিষ্টি জলপাইয়ের কিছু গাছ দেখাবো, কলম গাছ, যেগুলোতে ফুল চলে আসে। প্রথমে আমি এই গাছটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মিষ্টি জলপাই গাছে ফুল চলে আসে। ছোট গাছে কিন্তু ফুল দেখা যাচ্ছে। এই পাশে আরেকটি গাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। এই জলপাইটি মিষ্টি এবং এটা থাইল্যান্ডে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। আমাদের দেশেও জলপাই হয়, কিন্তু সেটা হচ্ছে টক জাতীয় জলপাই। কিন্তু এখন দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাইয়ের চারা। এই জলপাইগুলো প্রচুর পরিমাণে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ফুল এসেছে এই গাছের মধ্যে। অনেকে ফোন করে মিষ্টি জলপাইয়ের চারা সম্পর্কে জানেন যে আমাদের সংগ্রহে মিষ্টি জলপাইয়ের চারা আছে কিনা। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মিষ্টি জলপাইয়ের চারা। এই গাছের পাতারও কিছু পরিবর্তন আছে। আমাদের দেশীয় যে টক জলপাই আছে সে জলপাইয়ের সাথে কিন্তু এই গাছের পাতার মিল থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন মিল নেই, অনেকটা ডিফারেন্স। আরো কিছু চারা দেখাচ্ছি, আপনারা দেখেন এই মিষ্টি জলপাই। এখনো দেখতে পাচ্ছেন এই প্যাকেটের মধ্যে রাখা আছে, ছোট গাছে কি পরিমাণ ফুল এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো গ্রাফটিং কলমের চারা। দর্শক, আমরা জানি যে জলপাই বিভিন্নভাবে খাওয়া হয়। জলপাই ডিরেক্টলি খাওয়া যায়, আচার করে খাওয়া যায়, জেলি করে খাওয়া যায়। অত্যন্ত সুস্বাদু হয় যখন জলপাইকে আচার করা হয়। আর এটা যদি মিষ্টি জলপাই হয় তাহলে তো এটা আরো বেশি সুস্বাদু হবে, কারণ ব্যতিক্রমী একটি জলপাই। জলপাই মিষ্টি লাগে, এটা অবাক করা বিষয়। অনেকে হয়তো মিষ্টি জলপাই সম্পর্কে জানেন বা অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি করা যে মিষ্টি জলপাই আমাদের সংগ্রহে আছে। তবে এই জলপাইয়ের একটা দোষ আসে, সেটা হচ্ছে যে এই জলপাইয়ের বিচিটা খুবই বড় হয়, ভোজ্য অংশের পরিমাণ কম। তারপর অনেকে আছেন এই মিষ্টি জলপাই রোপণ করেন। দর্শক, আপনারা দেখতে পেলেন আজকে আমাদের এই ভিডিওতে আমাদের সংগ্রহে এই মিষ্টি জলপাইয়ের চারা আছে। আপনারা যারা এই মিষ্টি জলপাইয়ের চারাগুলো রোপণ করতে চান, আপনারা চাইলে ড্রামের মধ্যে রোপণ করে ওই মিষ্টি জলপাই পেতে পারেন, অথবা আপনারা চাইলে জমিতে রোপণ করতে পারেন। তবে আমি বলবো যে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদের কোনো প্রয়োজন নাই, কারণ এটার উজ্জ্ব অংশ কম, বিচি অনেক বড় হয়। তবে যারা শখের বর্ষে অল্প কিছু চারা রোপণ করতে চান তারাও অবশ্য লাগাতে পারেন। বাণিজ্যিকভাবে চাষাবাদের কোনো প্রয়োজন আমি এটা মনে করি না। দর্শক, আপনারা দেখতে পেলেন আজকের এই প্রতিবেদনে মিষ্টি জলপাইয়ের চারা। যাদের লাগবে আপনারা ফোন করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।